হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি বেশ ভালো আছেন। এবার লাইভে এসে বিস্ফোরক দাবি শাকিব খানের, বুবলি আবার সংসার নিয়ে ছেলেখেলা করছে। ঢালিউডের কিং শাকিব খান ফের শিরোনামে। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে লাইভে এসে চিত্রনায়িকা শবনম বুবলিকে নিয়ে বিস্ফোরক মন্তব্য করেছেন তিনি। শাকিব খান দাবি করেছেন, বুবলি তার ব্যক্তিগত জীবন ও সংসার নিয়ে ছেলেখেলা করছেন, যা তিনি কখনোই মেনে নিতে পারবেন না। লাইভে শাকিব খান বলেন, আমি অনেক দিন ধরে চুপ ছিলাম, কিন্তু এবার বলতেই হচ্ছে বুবলি আমার সংসার এবং ব্যক্তিগত জীবন নিয়ে এমনভাবে নোংরা খেলায় মেতে উঠেছে যা মেনে নেওয়া কঠিন। ও এতটা খারাপ হবে আগে বুঝিনি। আমার পরিবারকে নিয়ে মিথ্যা কথা বলে মানুষকে বিভ্রান্ত করছে, এটা আর চলতে দেওয়া যাবে না। তিনি আরও বলেন, আমি আমার সন্তানকে ভালোবাসি, তাকে সবসময় আগলে রেখেছি, কিন্তু বুবলি ইচ্ছাকৃতভাবে এমন কিছু করছে যা আমার পেশাগত ও ব্যক্তিগত জীবনের প্রভাব ফেলছে। একজন মায়ের এমন আচরণ কতটা গ্রহণযোগ্য তা বিচার করবেন দর্শকরাই। বুবলির সঙ্গে শাকিবের সম্পর্ক ও সন্তানের জন্ম নিয়ে দীর্ঘদিন ধরে বিতর্ক চলছিল। তবে শাকিবের এই লাইভ ভিডিও নতুন করে আলোচনা ও সমালোচনার ঝড় তুলেছে। বুবলি এ বিষয় নিয়ে এখনো কোনো মন্তব্য করেনি। তবে নেটিজনদের মধ্যে ব্যাপক প্রতিক্রিয়া দেখা যাচ্ছে। কেউ শাকিবের পাশে দাঁড়িয়েছেন, আবার কেউ বুবলির পক্ষ নিয়েছেন। বিনোদন জগতের এই ঘটনা নতুন করে উত্তাপ ছড়াচ্ছে। শাকিব ও বুবলির মধ্যকার এই টানাপোড়েন শেষ পর্যন্ত কোন দিকে গড়ায় তা নিয়ে দর্শকদের কৌতূহল এখন তুঙ্গে। তো দর্শক বন্ধুরা, আপনারা শাকিব খানের এই মন্তব্যগুলোকে কেমন করে দেখছেন তা আমাদের কমেন্ট করে জানান। এবং আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করুন।